নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja maa vlogs আরও একটা ভিডিও উপস্থাপন করতে চলেছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজ তোমাদের বলবো, এই পূর্ণিমা চলে গেল, এরপরে আসবে একাদশী, আবারও একাদশী চলে আসলো। যাই হোক, প্রত্যেকে বলবো যে 8 থেকে 80 সবাই করো একাদশী। একাদশী প্রত্যেককে করতে হয়, সধবা বিধবা ছোট বড়। অনেকে বলে, অনেকের প্রশ্ন, সধবারা কখনো একাদশী করে? একাদশী সধবারা করে না, কিন্তু যারা বলছে তারা কিন্তু তোমার পুণ্য কাজে বাধা দিচ্ছে, তারা পাপী, তোমাকে পাপী হতে বলছে। ওদের কথায় কান না দিয়ে তোমরা কিন্তু প্রত্যেকে একাদশী করো। তাহলে পারণের মন্ত্র বলে আমি তোমাদের একাদশীর কথা বলবো। অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। তাহলে কেন বলছে এই কথাটা? যারা পড়াশোনা করতে জানে না, লিখতে জানে না, তারা কিন্তু অবশ্যই ইচ্ছা করলে সমস্তটাই পারবে। ইচ্ছাটা হচ্ছে আসল, তাহলেই কিন্তু সমস্তটা পারবে। তাই বলবো, সংকল্প মন্ত্র বলার দরকার নেই। সংকল্প মন্ত্র বললে ভগবানের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হতে হয়, আর প্রতিজ্ঞাবদ্ধ হলে তোমার মানে যদি পালন করতে না পারো তাহলে মহাপাপ লাগবে। তাই কখনো পালন মানে পারণ মন্ত্র বলো, কিন্তু সংকল্প মন্ত্র বলো না। তা সেই যাই হোক, এই জিনিসটা মাথায় রেখো, পারণ মন্ত্র বলো কিন্তু সংকল্প মন্ত্র বলবে না। সংকল্প মন্ত্র এইটুকুই শুধু বলো যে হে ভগবান, আমি যেন তোমার পালনটা, একাদশী পালনটা আমি যেন ঠিক ঠিকভাবে করতে পারি। এই কথাটুকু ভগবানকে বললেই হবে, কোনো মন্ত্রের দ্বারা কখনো বলো না। পারণ মন্ত্র বলে একাদশী করো। পারণ মন্ত্র যখন পারণ করবে তখন পারণ করো। তাহলে একাদশী, এবারে বিজয়া একাদশী কবে খুব ভালো করে জানো। বিজয়া মানেই হচ্ছে, কথার অর্থ বুঝেই গেছো, একাদশীর নামের মধ্যেই সমস্ত কিছু আছে, বিজয়া একাদশী। তাহলে জয়া একাদশী চলেই গেল, জয়া, এরপর বিজয়া একাদশী। ভগবান শ্রীরামচন্দ্র জয় করেছিলেন, রাবণকে বধ করে সীতা দেবীকে অর্জন করেছিলেন, জয়ী হয়েছিলেন ভগবান শ্রীরামচন্দ্র। তাই বিজয়া একাদশী সেই থেকেই নামকরণ হয়েছে। শ্রীরামচন্দ্র এই দিনকেই বিজয়া একাদশীর দিন সীতা দেবীকে নিয়ে এসেছিল। 30শে মাঘ 13ই ফেব্রুয়ারি শুক্রবার বিজয়া একাদশী। পারণ মন্ত্র মানে পারণ হচ্ছে 9টা বেজে 58 মিনিটের মধ্যে, ঠিক শনিবার সূর্যোদয়ের পর থেকে 9টা 58 মিনিটের মধ্যে পারণ। পারণ কিন্তু খুব ভালোভাবে শুনে নাও টাইমটা, পারণের মধ্যেই পারণ করতে হবে। একটাই কথা বলবো, একাদশী মানে রবি শস্য, অর্থাৎ মানে ধান, গম, ধান থেকে চাল, গম, ডাল, সরিষা, এইগুলো কিচ্ছু খাবে না। আর পারণ হচ্ছে মানে অন্ন খেয়ে ভঙ্গ করো, গোবিন্দকে অন্ন নিবেদন করো, সেই প্রসাদ গ্রহণ করে পারণ করো, তাহলে ভঙ্গ হবে একাদশী। তাহলে পারণটা অনেকেই করে না, একাদশী করলো কোনো রকমে হয়ে গেল তার একাদশী, কিন্তু পারণ যদি সঠিকভাবে না করো, এটা মনে রাখবে, কখনো তোমার একাদশীর ফল পেলে না। তাহলে অনেকেই জানো না, তুমি মানে হাতের কাছে মহাপ্রসাদও রাখতে পারো, সেই মহাপ্রসাদ গ্রহণ করেও পারণ মন্ত্র মানে পারণ সারতে পারো। তাহলে আমি এখন বলবো যে কে এই ব্রত পালন করেছিলেন? ভগবান শ্রীরামচন্দ্রই এই একাদশী পালন করেছিলেন। এবং কেন পালন করেছিলেন আমি তো বললাম, তিনি তো নিজেই সব জানতা, তাও তিনি একাদশী করলেন কেন? এই একাদশী সকলকে করতেও বললেন কেন? তা এই যে মানে একাদশী কেন করতে হয়, প্রত্যেকে ভালো করে শোনো। আপনি আচরি ধর্ম অপরে শেখাও, এই হচ্ছে আসল কথা। তাই প্রত্যেককে বলবো যে আমি কিছু করলাম না। এখানে একটা শ্রীরামকৃষ্ণ বলেছিলেন যে আমার এই ছেলেটা কিছুতেই সে তার বদ অভ্যাসটা ছাড়তে পারছে না। বদ অভ্যাসটা কি? সে কোনো দিন এই রকম মানে এই কি একটা জিনিস তাকে খেতে নিষেধ করা, সে সেটা খাবে। তখন শ্রীরামকৃষ্ণ বললেন, ঠিক আছে, তুমি এক মাস পর এসো, তাহলে আমি তোমাকে তার উত্তর দেবো। এক মাস পর এসে বলল, বাবা এবার তুমি বলো, এক মাস পর তো আসতে বলেছেন যে আমি এই রকম শিশুটা কিছুতেই এই বদভ্যাসটা ছাড়তে পারছে না, তাহলে কি করলে বদভ্যাস ছাড়বে? তখন তাকে বলল শিশুটাকে যে এইবার আজ থেকে তুমি আর ওই বদ অভ্যাসটা করো না। তখন সে মানে বলল, বাবা আগেই কথাটা বললে না, এখন কেন বলছো? তখন বলছে, আসলে আমি তো নিজেই ওই বদ অভ্যাসটা আমার ছিল, তাই আপনি আচরি ধর্ম অপরকে শেখাতে হয়। আমি এখন ওটা বন্ধ করেছি বদভ্যাসটা, এরপরে আমি ওই শিশুটাকে বললাম তুমিও করো না। তা এটাই হচ্ছে নিয়ম। আমরা পৃথিবীতে এসেছি কর্ম করতে, কর্মই ধর্ম। ভগবান শ্রী রামচন্দ্র নিজে এই একাদশী পালন করে সকল ভক্তদের শিখিয়ে দিলেন, বুঝিয়ে দিলেন যে আমাদের একাদশী পালন করতেই হবে। কারণ তিনি ভগবান স্বয়ং নিজে একাদশী করলেন, তারপরে সবাইকে উপদেশ দিলেন। কারণ কখনো যদি কেউ বলে তুমি এই জিনিসটা খেও না, তাহলে যে বলছে সে আগে সেটা করছে তো, এটাই হচ্ছে প্রথম কথা। তুমি আগে করো, তারপরে অন্যজনকে তুমি শেখাও। সেই রকম ভগবান একাদশী করার তো কোনো দরকার নেই, তবু কেন ভগবান শ্রীরামচন্দ্র একাদশী করেছিল? এই একাদশী ভগবান রামচন্দ্র নিজে করেছিলেন এবং তার ফলে সীতা দেবীকে উদ্ধারও করেছিলেন লঙ্কা রাজা রাবণকে বধ করে এই একাদশী করে। তবে হ্যাঁ, এটাও বলছি, যারা অসুস্থ, ভগবান নিজেই বলেছেন, তারা কিন্তু করলে আমি কষ্ট পাব, তারা কখনো এই একাদশী করো না। তারা কিছু নিয়ে করো, সে ফল সবজি এগুলো নিয়ে একাদশী করো। অনেকে আবার ফল দুধ নিতে পারে না, কারণ তাদের মানে অ্যাসিডিটি হয়ে যায়, অম্বল হয়ে যায়। কিন্তু অনেকে বলে এখন বয়স হয়েছে, তুমি কেন একাদশী করছো, তোমার একাদশী করার কোনো দরকার নেই। যে বলছে সে তো মহাপাপ করছেই। তাই একাদশীর দিন শুধু অন্ন খাবে না, বাকি সব কিছু নিতে পারবে। অনেক মহারাজরা বলেছে যে রুটি খেয়েও একাদশী করা যায়। তারা কারা? যারা অসুস্থ। যারা সুস্থ তাদের জন্য নয়, অসুস্থদের জন্যে অনেক ছাড় আছে। তাই এইভাবে একাদশী পালন করো। শক্ত সমর্থ মানুষেরা কিন্তু নিরাহার করে নির্জলা করেই একাদশী পালন করো। তাই একাদশী যত বয়সী হোক না কেন, যত অসুস্থই হোক না কেন, পালন করো, সেইভাবে করো, যেভাবে শরীরে কষ্ট না হয় সেইভাবে করো। 16 আনার জায়গায় 2 আনা পাবে, 4 আনা পাবে, 8 আনা পাবে। 16 আনা করতে গেলে তো নির্জলা করতেই হবে। তাই এটাই মনে রাখো যে আমি পুরোপুরি না করতে পারলে আমি তো কিছু পাবো, কিন্তু ভাত অন্ন খেলে সে কিচ্ছু ফল পাবে না। তাই প্রত্যেকে এইভাবে একাদশী করো। যারা সুস্থ সামর্থ্য তারা যদি একাদশী না করো, ভগবানের চোখে তারা ঘৃণ্য, অপরাধী, মহাপাপী, এটা মাথায় রাখবে। তাই এবারও বলবো যে ভগবানের কাছে বলবে, আমি তো পারছি না, আমাকে ক্ষমা ঘৃণা করে দাও, মাফ করে দাও, আমি এইভাবেই করতে পারছি। একাদশী কিন্তু ভুলেও ছেড়ো না। প্রত্যেকটা একাদশীর, এক একটা একাদশীর এক এক রকম মাহাত্ম্য।
তাহলে এইভাবে একাদশী পালন করো। অনেকে বলে যে একাদশীর দিনকে কি খাওয়া যাবে, কি খাওয়া যাবে না। সব কিছুই খাওয়া যাবে রবি শস্য বাদ দিয়ে যদি না পারো। গুড়, চিনি, শরবত, মিষ্টি, দুধ, ফল, সাবুর পোলাও, তারপরে কাঠবাদাম, কাজু বাদাম, কোনো কিছু সবজি যদি রান্না করো সাদা তেল বা ঘি দিয়েও খেতে পারবে, তাই কোনো রকম অসুবিধা নেই। তবে হ্যাঁ, সেদিনকে কিন্তু নিষেধটা কি এটা মনে রাখবে যে কাঁচকলা, পেঁপে, আলু, গাজর, বেগুন, শিম এগুলো কিন্তু খাবে না। বহু বীজযুক্ত কোনো ফল বা সবজি এগুলো খাওয়া নিষেধ। চাল কুমড়ো, লাউ এগুলো খাওয়া নিষেধ নয়। তাই এইগুলো ভুলেও খেও না। লঙ্কা খেলে লঙ্কার বীজটাকে ফেলে দেবে, ফেলে দিয়ে খাও। এই সাদা খাবে সন্দক লবণ দিয়ে, এমনি লবণ দিয়ে নয়। তাই এইগুলো সব লঙ্কার বদলে গোলমরিচ করো। একাদশী দিন যতটা পারবে উপবাস থাকো সুস্থ সবল মানুষরা। আর অবশ্যই উপবাস মানে ভগবানের নিকটে বাস, তাই ভগবানের কাছে সব সময় নাম জপ করো, গুণগান করো, কীর্তন করো, হরিবাসরে যাও, তারপরে মঠে মন্দিরে যাও, হরিনাম কীর্তন শোনো, যেখানে নাম গান হচ্ছে এই সবগুলো শ্রবণ করো। একাদশীর দিন খুব পুণ্য সঞ্চয় লাভ করবে, শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণের মানে চরণ পাবে এবং শেষে বৈকুণ্ঠ ধাম লাভ করবে। তাই একাদশীর দিন ভুলেও কিন্তু রবি শস্য খাবে না, তাহলে মহাপাপের ভাগী হবে। একাদশী প্রত্যেকেই করো, সধবা, বিধবা, তারপরে বাচ্চা, বুড়ো সকলেই একাদশী করো। একাদশী কিন্তু কখনো ছাড়ো না, ছেড়ো না যারা করছো। এইভাবে আমি আরও পরবর্তী কথা নিয়ে আসছি। এখন এইটা শোনো, কবে একাদশী মানে পারণ বা কবে ব্রত কথা ভালো করে শোনো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো।